নমস্কার। আজকে আমরা Vue থ্রির একটা বেশ ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলবো, Composition API.
হুম এটা ভিউ ডেভেলপারদের জন্য একটা বড় পরিবর্তন নিয়ে এসেছে। আমাদের আলোচনার ভিত্তি হল Vue three Composition A P I a full guide এর কিছু অংশ।
একদম। আমাদের লক্ষ্য হল বোঝা যে এই নতুন অ্যাপ্রোচটা আসলে কি, মানে কেন এটা দরকার হলো আর কিভাবে এটা আমাদের কোড লেখার ধরনকে, বিশেষ করে বড় অ্যাপ্লিকেশনে, আরও গুছিয়ে তুলতে পারে।
ঠিক। কম্পোজিশন এপিআই এর মূল ব্যাপারটা হলো, আগে যেমন আমরা অপশনস এপিআইতে ডেটা, মেথডস, computed সব আলাদা আলাদা জায়গায় লিখতাম।
হ্যাঁ, মানে লজিকটা ছড়ানো থাকতো।
রাইট। আর এখন কম্পোজিশন এপিআই দিয়ে আমরা ফিচার অনুযায়ী লজিকগুলো এক জায়গায় রাখতে পারি। ধরুন একটা সার্চ ফাংশনালিটি, তার স্টেট, তার ডেটা ফেচিং লজিক, তার ওয়াচার সব একসাথে। কোডটা অনেক অর্গানাইজড হয়ে যায়।
আর এই সবকিছুর এন্ট্রি পয়েন্ট তো ওই setup ফাংশনটা, তাই না? যেটা কম্পোনেন্ট তৈরি হওয়ার আগেই রান হয়।
হ্যাঁ, setup ফাংশনটাই হলো মেইন জায়গা। এখানেই আমরা আমাদের reactive স্টেট, মেথড, মানে যা যা দরকার সব ডিফাইন করি।
আচ্ছা, তো স্টেট ডিক্লেয়ার করার জন্য তো ref আর reactive আছে। এদের মধ্যে কোনটা কখন ব্যবহার করব, এটা নিয়ে কিন্তু বেশ কনফিউশন দেখি।
হুম এটা খুব কমন একটা প্রশ্ন। দেখুন, ref সাধারণত ব্যবহার হয় প্রিমিটিভ ভ্যালুর জন্য, মানে স্ট্রিং, নম্বর, বুলিয়ান এইসব।
আর এর ভ্যালুটা অ্যাক্সেস করতে ডট ভ্যালু লাগে, তাই তো? টেমপ্লেটে অবশ্য লাগে না।
একদম, স্ক্রিপ্টের ভেতরে ডট ভ্যালু দিয়ে অ্যাক্সেস করতে হয়, কারণ ref আসলে ভ্যালুটাকে একটা অবজেক্টের মধ্যে র্যাপ করে ফেলে, মানে ভ্যালু ডট ডট এরকম, যাতে ভিউ ট্র্যাক করতে পারে।
ও আচ্ছা, আর রিঅ্যাক্টিভটা?
reactive ব্যবহার হয় অবজেক্ট বা অ্যারের জন্য। এটা সরাসরি অবজেক্টটাকে reactive বানিয়ে দেয়, মানে আপনি সরাসরি প্রপার্টি অ্যাক্সেস করতে পারবেন, ডট ভ্যালু লাগবে না।
তাহলে সহজ কথায় সিঙ্গল ভ্যালুর জন্য ref আর অবজেক্ট বা লিস্টের জন্য রিঅ্যাক্টিভটা।
মোটামুটি তাই। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, reactive থেকে পাওয়া প্রপার্টি যদি আপনি ডিস্ট্রাকচার করেন, তাহলে কিন্তু রিঅ্যাক্টিভিটিটা হারিয়ে যেতে পারে। তখন আবার টু রেফসের মতো জিনিস লাগে। রেফের ক্ষেত্রে এই সমস্যাটা নেই।
বুঝতে পারছি। আচ্ছা, এরপর আসে computed. এটা তো অপশন এপিআই এর computed প্রপার্টির মতোই কাজ করে, মানে ভ্যালুগুলো ক্যাশড থাকে?
হ্যাঁ, একদম। এটা reactive ডেটার উপর নির্ভর করে নতুন ভ্যালু তৈরি করে এবং ডিপেন্ডেন্সি না বদলালে আবার ক্যালকুলেট হয় না। পারফরম্যান্সের জন্য খুব দরকারি। সেটআপের ভেতরেই এটা ব্যবহার করা হয়।
ঠিক। আর ডেটা ওয়াচ করার জন্য তো watch আর watch এফেক্ট আছে। এদের পার্থক্যটা কি?
হ্যাঁ, দুটোই ওয়াচার। watch একটু বেশি স্পেসিফিক, আপনি বলে দেন কোন কোন ডেটা সোর্সের ওপর নজর রাখতে চান, আর এটা আপনাকে আগের ভ্যালু আর নতুন ভ্যালু দুটোই দেয়।
ওকে, মানে কন্ট্রোলটা বেশি থাকে।
রাইট। আর watch এফেক্ট একটু অন্যরকম। আপনি শুধু একটা ফাংশন দেন, ভিউ নিজে থেকে বুঝে নেয় ওই ফাংশনের ভেতরে কোন কোন reactive ডেটা ব্যবহার হয়েছে।
ও, মানে অটোম্যাটিক ডিপেন্ডেন্সি ট্র্যাকিং।
হ্যাঁ, আর যখনই ওই ডেটাগুলোর কোনো একটা বদলায়, ফাংশনটা আবার রান করে। এটা প্রথমবারও সাথে সাথে রান হয়।
তাহলে পুরনো ভ্যালু লাগলে বা নির্দিষ্ট কিছু ট্র্যাক করতে হলে ওয়াচ করা, আর না হলে ওয়াচ এফেক্ট।
খুব সুন্দর সামারি। এবার এই সব রিঅ্যাক্টিভিটি, ওয়াচার, এগুলো তো কম্পোনেন্টের লাইফ সাইকেলের সাথে যুক্ত, যেমন অন মাউন্টেড, অন আনমাউন্টেড।
হ্যাঁ, এগুলো কি সেটআপের ভেতরেই ব্যবহার হয়?
হ্যাঁ, এখন লাইফ সাইকেল হুকগুলো ফাংশন হিসাবে ইম্পোর্ট করে সেটআপের ভেতরে কল করতে হয়। যেমন import on mounted from Vue, on mounted করার পর কাজ, এভাবে।
আচ্ছা, এত কিছু যদি সেটআপের ভেতরেই হয়, তাহলে তো ফাংশনটা অনেক বড় হয়ে যেতে পারে জটিল কম্পোনেন্টের ক্ষেত্রে।
ঠিক এখানেই আসে কম্পোজেবলসের ধারণা। এটাই কম্পোজিশন এপিআই এর আসল শক্তি বলতে পারেন।
কম্পোজেবলস মানে রিইউজেবল লজিক ফাংশন?
হ্যাঁ।
গাইডে একটা ইউজ কাউন্টার উদাহরণ দেখেছিলাম মনে হচ্ছে।
একদম। কম্পোজেবল হল একটা সাধারণ জাভাস্ক্রিপ্ট ফাংশন, যার ভেতরে কম্পোজিশন এপিআই এর ফাংশনগুলো, যেমন রিফ, computed, watch ব্যবহার করে একটা নির্দিষ্ট ফিচারের লজিক লেখা থাকে। যেমন ইউজ কাউন্টার ফাংশনটা হয়তো একটা কাউন্ট স্টেট, রিফ আর একটা ইনক্রিমেন্ট মেথড রিটার্ন করে।
ও, তার মানে আমরা একই লজিক, যেমন ডেটা ফেচিং বা ফর্ম হ্যান্ডলিং, আলাদা ফাইলে কম্পোজেবল হিসেবে লিখে রাখতে পারি।
হ্যাঁ, এবং যে কোনো কম্পোনেন্টের সেটআপ থেকে সেটা ব্যবহার করতে পারি। এতে সেটআপ ফাংশনটা পরিষ্কার থাকে, কোডটা মডিউলার হয় আর লজিক শেয়ার করা অনেক সহজ হয়ে যায়।
বাহ, এটাই তাহলে ওই ফিচার অনুযায়ী কোড সাজানোর মূল কৌশল। আর টাইপস্ক্রিপ্টের সাথে নাকি এটা খুব ভালো চলে?
হ্যাঁ, টাইপস্ক্রিপ্ট সাপোর্ট কম্পোজিশন এপিআইতে দারুণ। টাইপ ইনফারেন্স খুব ভালো কাজ করে, যা বড় প্রজেক্টে খুবই হেল্পফুল।
তাহলে সব মিলিয়ে কম্পোজিশন এপিআই এর দিকে যাওয়া উচিত যখন কম্পোনেন্ট জটিল হচ্ছে, লজিক শেয়ার করার দরকার পড়ছে বা টাইপস্ক্রিপ্ট ব্যবহার করছি।
সাধারণত এই কারণগুলোই প্রধান। ছোটখাটো কম্পোনেন্টের জন্য অপশনস এপিআইও ঠিক আছে, তবে কম্পোজিশন এপিআই ব্যবহার করলে কোড বেসটা আরও কনসিস্টেন্ট আর মেনটেনেবল হয়।
কোনো কমন ভুল আছে যা এড়িয়ে চলা উচিত?
হ্যাঁ, কিছু আছে। যেমন স্ক্রিপ্টে রেফের ভ্যালু নেওয়ার সময় ডট ভ্যালু লিখতে ভুলে যাওয়া, রিঅ্যাক্টিভের সাথে ডিস্ট্রাকচারিংয়ের সমস্যাটা মনে না রাখা, আর অবশ্যই setup থেকে যা যা টেমপ্লেটে ব্যবহার হবে সেগুলো রিটার্ন করতে ভুলে যাওয়া।
হুম, বোঝা গেল। তাহলে মূল বিষয়টা হলো, কম্পোজিশন এপিআই আমাদের ভিউ অ্যাপকে আরও গোছানো, পুনর্ব্যবহারযোগ্য আর স্কেলেবল করার একটা দারুণ উপায়, বিশেষ করে জটিল অ্যাপ আর টাইপস্ক্রিপ্টের ক্ষেত্রে।
একদম। এটা শুধু সিনট্যাক্স বদল নয়, এটা কোড অর্গানাইজ করার একটা নতুন দর্শন।
শেষ করার আগে একটা ভাবনা আসছে। এই যে ফিচার ভিত্তিক লজিক অর্গানাইজেশন, মানে কোডকে তার কাজ অনুযায়ী গ্রুপ করা, এই আইডিয়াটা কি শুধু ভিউ বা ফ্রন্ট এন্ডের মধ্যেই সীমাবদ্ধ থাকবে, নাকি সফটওয়্যার তৈরির বৃহত্তর জগতেও এর কোনো প্রভাব পড়তে পারে, যেখানেই আমরা জটিল সিস্টেমকে ছোট ছোট ইউনিটে ভাগ করতে চাই?
এটা আসলেই ভাবার মতো একটা প্রশ্ন। এই প্যাটার্নগুলো অনেক ক্ষেত্রেই কাজে লাগতে পারে।